বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল নিয়ে এবার আসছে বড়সড় আপডেট, যেখানে একদিকে শুরু হচ্ছে এনসিএল টি-টোয়েন্টি আর তার ঠিক পরে বসছে বিপিএল এর মেগা ড্রাফট। খেলোয়াড় নির্বাচন, সময়সূচি সবকিছুই এখন চলছে জোর প্রস্তুতির মধ্যে। আপনি যদি বিপিএল ভক্ত হয়ে থাকেন, তাহলে এই তথ্যগুলো না জানলে চলবেই না। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বা বিপিএল নিয়ে এবার বিসিবি দিচ্ছে এক গুচ্ছ বড় আপডেট। অনেকেই জানেন, বিপিএল এর ড্রাফট সাধারণত দেশের ঘরোয়া ক্রিকেটারদের পারফরমেন্স মূল্যায়নের পরেই হয়। সেই লক্ষ্যে এবার ড্রাফটের তারিখ নির্ধারণ করা হয়েছে এনসিএল টি-টোয়েন্টি টুর্নামেন্টের ঠিক পরে। ইতোমধ্যেই ঘোষণা করা হয়েছে এনসিএল টি টোয়েন্টির সময়সূচি। আসছে বিশ সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে এই টুর্নামেন্ট, যা চলবে চার অক্টোবর পর্যন্ত। এই সময়ের মধ্যে ঘরোয়া তারকারা নিজেদের প্রমাণের সর্বোচ্চ চেষ্টা করবেন, যাতে তারা বিপিএল এর দলগুলোর নজরে আসতে পারেন। অন্যদিকে বিপিএল এর ড্রাফট নিয়ে বিসিবি জানিয়েছে, ছয় অক্টোবর থেকে দশ অক্টোবরের মধ্যে আয়োজন করা হবে দুই হাজার ছাব্বিশ সালের বিপিএল এর মেগা ড্রাফট। যদিও সবচেয়ে সম্ভাব্য তারিখ হিসেবে ধরা হচ্ছে ছয় অক্টোবর। অর্থাৎ সব ঠিক থাকলে সেদিনই বসতে চলেছে দেশের সবচেয়ে বড় ফ্র্যাঞ্চাইজি লিগের পরবর্তী আসরের খেলোয়াড় নির্বাচনের জমজমাট মঞ্চ। এবারের ড্রাফটে দলগুলোকে আরও বেশি কৌশলী হতে হবে, কারণ এনসিএল টি টোয়েন্টির পারফরম্যান্স সরাসরি প্রভাব ফেলবে ড্রাফটে। এর মাধ্যমে তরুণদের উঠে আসারও দারুণ সুযোগ তৈরি হচ্ছে। এদিকে এনসিএল টি-টোয়েন্টি নিয়েও চলছে ব্যাপক আগ্রহ। বিসিবির এই পদক্ষেপ প্রশংসনীয়, কারণ এতে করে বিপিএল এর মান বাড়বে এবং সঠিক পারফর্মারদের জায়গা করে দেওয়ার সুযোগ তৈরি হবে। সব মিলিয়ে বিপিএল দুই আসর যেন শুরু হওয়ার আগেই রীতিমতো উত্তেজনার জন্ম দিয়ে ফেলেছে। খেলোয়াড় নির্বাচন থেকে শুরু করে ফ্র্যাঞ্চাইজি কৌশল, সব জায়গাতেই এখন গরমাগরম হিসাব নিকাশ।
এবারের বিপিএল আসর অন্যান্য আসরের তুলনায় কেমন হতে পারে? আপনার মতামত কমেন্ট করতে ভুলবেন না।